আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আবারও মাঠে চলে এসেছি ধানের সার দেওয়ার উদ্দেশ্যে। তো ইনশাল্লাহ আজকে মাসের আমাদের ধানগুলো কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো, প্লাস আজকে মাঠে সার দেব। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু আমার মাঠে যে খাবার খেয়েছি আমরা সবাই এই ভিডিওটা খুব পছন্দ করেছে এবং অনেকের ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল এই মাঠে খাবার খাওয়ার ভিডিও দেখে, বা অনেকের এই অভিজ্ঞতা আছে যে মাঠে খাবার খেতে কত মজা লাগে, কত সুন্দর লাগে। তো তেমনটাই এবারও আমরা মাঠে এসেছি। মাঠে ধানগুলো কত সুন্দর হয়েছে এগুলো আপনাদেরকে দেখাবো আজকে। আর প্লাস কিছু সার নিয়ে এসেছি যেগুলা কিনা দেব। আমরা কিন্তু অনেক দিন যাবৎ সার দেইনি, আর সবাইকে বলেছিলাম 51 ধান চাষ করবেন, 51 ধানে তেমন সারই লাগে না। তো ইনশাল্লাহ মাঠে এসে অনেকটা পরিবর্তন হয়েছে, আমি অনেকটা পরিবর্তন লক্ষ্য করছি। তো সেই পরিবর্তনগুলো আপনাদেরকে দেখাই, চলুন আপনারা দেখুন। কিছু পরিবর্তনের মধ্যে আপনাদেরকে দেখাই। এই দেখেন, এইখানে বসে কিন্তু ওই যে খাবার খাওয়ানোর ভিডিওটা ছিল, ওই খাবার খাওয়ানোর ভিডিওটা কিন্তু এখানেই করেছিলাম, কিন্তু এখন আর কিন্তু সেই অপশনটা নাই। আপনারা দেখতে পারছেন এই জায়গাটা টলের আবাদ হবে এখানে। ওই যে লাউ গাছগুলো লাগাইছিল, সে লাউয়ের চারাগুলো বড় হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের ধান, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখুন কত বড় বড় হয়ে গেছে। তো সব কিছু মিলায়ে জাস্ট ওয়াও অ্যান্ড অসাধারণ। কেন এই কথা বলছি তার অবশ্যই কোনো না কোনো কারণ আছে বা রিজন আছে। আলহামদুলিল্লাহ, জাস্ট ওয়েদারটা দেখেন, ওয়েদারটা অসাধারণ আজকে। তেমনি একদম জাস্ট খেলে যাচ্ছে খুব সুন্দরভাবে। ধানের বাইলগুলো কেমন খেলতেছে দেখেন। আর তেমনি আকাশটা অপরূপ সৌন্দর্য, উপরে আকাশটা মেঘালয়। তো সব কিছু মিলায়ে আজকে ব্যাপারটা খুবই সুন্দর। সার আমরা এনেছি, আপনাদেরকে দেখাবো। এর ভিতরে আছে ইউরিয়া আছে, পটাশ আছে আর ফসফেট আছে। তো ফসফেট তো না, ফসফেট সার, এই সারগুলো আজকে আমরা ভুঁইতে দেবো। একটা ছিঁড়া ছিল, ছিঁড়া দিয়ে কিন্তু পড়ে যাবে কিন্তু। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে এই সারগুলো দিব। টানা ওই যে টিওবিট যেগুলো দিয়েছিলাম ওই পর্যন্ত, এরপর থেকে আর ধানে তেমন কিছু দেওয়া হয়নি। আমারে কেউ দেখেন না, তো মামার সাথে অনেকদিন কথা হয় না, অনেকে কমেন্ট করছে, মামা মানুষ মাঠের ভিডিও খুব দেখতেছে আর আপনার খোঁজ খবরও মানুষ নেয়, তো আপনি কেমন আছেন?
আল্লাহ পাকের ইচ্ছা ভালোই আছি।
সবাই কিন্তু মামা আপনারা চেনে, আমার দর্শকরা সবাই আপনারা চেনে।
আপনাদের দোয়ায়। আল্লাহ শরীরটা ভালোই রেখেছে, এইভাবে যেন আমার স্কিমে যতগুলো চাষি আছে ইগা যেন ভালো রাখে, ইগা ধান আল্লাহ খুব ভালো দিয়েছে।
আপনাদেরকে একটু দেখাই, দেখেন মামা সুন্দর মাথাইল দিয়েছে, মাথায় একদম কৃষকের যে রূপটা সেই বেশটা পুরো হাতে কাশি। মামা কোথায় যাচ্ছেন কাশি নিয়ে?
আমি দুটো ওই ধানের ওই স্কিম দেখতে এলাম, এসে মনে হলো গরু, দুটো গরু আছে, দুটো ঘাস মাস কাটা যায় কিনা স্কিম ঘুরছে।
তারপরে ইয়ে দিয়ে ছাগল আছে নাকি আপনার?
না, আমি ছাগল পুষি না, ছাগলের বর্ষা মাথায় খুব কষ্ট হয় পুষতে।
আচ্ছা গরু আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, গরু আছে।
তো এখন এই ধানের কি কন্ডিশন বলেন আমাদের? ধান যেভাবে চাষ করতেছি আর আপনি যেভাবে পানি দিচ্ছেন, আল্লাহ তাআলার তরফ থেকে যেভাবে পানি আসছে, সবকিছু মিলিয়ে কেমন হচ্ছে?
ধান আল্লাহ, হ্যাঁ, উপরে আল্লাহ, উপরে আল্লাহ পানি দিচ্ছে, আবার যেটা পানি থাকছে না সেটা টুরো টুরো দিচ্ছি না নিজে। এই কেবলই মেশিন বন্ধ করলাম, 4 ঘন্টা না 3 ঘন্টা চালালাম, চালিয়ে বন্ধ করলাম। যেখানে যেখানে পানি লাগা দরকার সেখানে দিচ্ছি, যেটাই পানির প্রয়োজন নেই সেটাই দিচ্ছি না। আল্লাহ পাকের স্কিম, আমার স্কিমে 45 বিঘা জমি, ধান 16 আনা একই রকম,
সব সমান। মামা এখন তো আমাদের ধানে তো মনে হচ্ছে যে এই ধানটা বেশি কালো আর আমাদেরটা একটু লাইট আছে কালারটা, তো এখানে একটু সার দেওয়া লাগবে তাই না?
সব একই রকম সমান ধান। হ্যাঁ, এটা অল্প কিছু সার দিতে হবে।
আমরা আজকে ইউরিয়া আনিছি, ঢ্যাপ এই যে ধরে ফসফেট আনিছি আর ঢ্যাপ আনিছি 4 কেজি 4 কেজি করে, ওই পটাশ, ঢ্যাপ না পটাশ। তো এইগুলো দিলেই তো আপাতত হবে।
ওইগুলো দিলে হয় আপাতত হয়তো তো যদি হবে না, কিন্তু আপাতত একটু ওষুধ দিতে পারলে আরও বেশি ভালো হতো, তাহলে আরও ভালো।
ওষুধটা কালকে দিতে চাচ্ছি, ওই যে কালকে দিলে হবে না?
হ্যাঁ, হবে না।
আচ্ছা বৃষ্টি না হলে ইনশাল্লাহ কালকে আমরা দেব।
না
আর সার বলতে আপনারা যে কীটনাশক বা ওষুধ দেবেন এটা বৃষ্টির মধ্যে না দেওয়াই ভালো নাকি?
না না, বৃষ্টির মধ্যে দেওয়া যাবে না, বৃষ্টি বাদে।
তাহলে বৃষ্টি বাদে আকাশে যত রোদ থাকবে ওষুধে তত কাজ করবে, আর নিচে থাকা লাগবে পানি।
তত কাজ করে।
এই হচ্ছে ধানের মূল মন্ত্র। যে জিনিসটা দেয় সেটা হচ্ছে রোদ। তো মোটামুটি কথা সার ছিটানো সব কমপ্লিট হয়ে গেল, সার ছিটাই দিলাম। এই দেখেন পুরো এক যা বস্তায় আনছিলাম 12 কেজি মতো সার, পুরো সারটা মাঠে ছিটিয়ে দিলাম। আর এই হচ্ছে আমাদের ধানের কন্ডিশন। ধানে হালকা পোকা লেগেছে, পচা লেগেছে, তো এখানে দুইটা স্প্রে করতে হবে ইনশাল্লাহ। কালকে এসে স্প্রে করব, প্লাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই আর কি অবস্থা। এখন ওখানে নাকি একটা কলার খাইন হয়েছে, তো আব্বু পাড়তে গেছে। এখন যদি পাড়ার মতো হয় তাহলে আব্বু নিয়ে আসবে। আমাদের ওই যে ওইখানে হচ্ছে আমাদের লিচু বাগান, ওইখানে গেছে হচ্ছে গিয়ে আমাদের একটা কলা গাছ আছে, আপনাদেরকে দেখাইছিলাম। ওই কলা গাছটার থেকে আব্বু যাবে এখন গিয়ে কলার খাইনটা পেড়ে নিয়ে আসবে, তারপরে আমরা ওইটা নিয়ে বাড়িতে যাব, এই আর কি। আর সবচেয়ে বেশি কষ্ট দিল গরমে, কিছু করার নাই। এখন আমার পায়ে আপনাদেরকে দেখাই কাদা, আর কাদা অবস্থায় লোফার তো পড়া যাবে না, তো সেই জায়গা থেকে এখানে পানি আছে, একটু পানিটা কমাইনি।
আব্বুর জুতো, ভিতরে অল্প একটু সার আছে। আমাদের ছাদে আবার ড্রাগন গাছ লাগানো হয়েছে, ড্রাগন গাছে বোধহয় দেবে। চলে গেলাম। তো কলাটা আব্বু নিয়ে আসে নাই, হাঁটতে হাঁটতে চলে আসছে। আমি ভাবতেছি যে কি আর করার, আমি চলে যাইতে থাকি। আব্বু হেলমেটটা নিয়ে আসো। এই দেখেন, আসলে গ্রাম বা মাঠ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একটু ছায়ায় ওয়েট করি, এখানে একটু গাছের ছায়া আছে, তো ছায়ায় একটু অপেক্ষা করে বসি এখানে। বসলে সমস্যা। ওরে বাবা, যাদের ঠান্ডার সমস্যা আছে, আমার আবার একটু টনসিলের সমস্যা আছে, তো মনে হচ্ছে একটু টনসিলটা বাড়লো কিনা, যেহেতু পাততলে পানি ঠান্ডা আর উপরে রোদ গরম। যখন আমরা এসেছিলাম তখন মাঠের অবস্থা ছিল, আপনাদেরকে দেখাই, এই দেখেন মাঠের অবস্থা, কোনো রোদ ছিল না, বেশ আকাশটাও নীল নীলাকার ধারণ করেছিল। আর এই যে এই দেখেন, এই সাইডটায় মেঘ আছে, এই সাইডটায় মেঘ আছে এইটায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাকে সবাই সাপোর্ট করবেন, প্লাস আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কেউ আমার পেজটাকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।